দিতে পারবো।
লং থাকবে 52 থেকে সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে কালারের মধ্যে। এটা লং থাকবে 52 থেকে 56। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার, এখান থেকে সম্পূর্ণ নতুন একটা প্রিন্টে তোমাদের আবার কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন আসছে ভাইদের শপে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, হোয়াইট কালারের কম্বিনেশন পাবে, হাতে খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, সাথে বাটন করা থাকছে।
প্রিন্ট করা আছে, রাইট, ক্রপ করা আছে,
আর এটার নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্টটা পাবে।
সেম
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
ব্যাক পোর্শনটাও সেম।
আচ্ছা, এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সেমই থাকবে। ওকে, বডি থাকছে ফ্রি সাইজ, লং থাকবে কত ভাইয়া?
বডি ফ্রি সাইজ, লং 52, 54, 56 দিতে পারবো।
লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত, প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, তাই না?
54, 56। হ্যাঁ, এটা সম্পূর্ণ একদম ডিফারেন্ট একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা হচ্ছে মোমোস এলেক্স, হ্যাঁ অ্যাভেলেবল আছে,
আচ্ছা, কাপড় থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মমস এলেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে।
একদম সফট, সফট,
মানে এটা পরলে মনেই হবে না যে তোমরা গায়ে কিছু পরে আছে, এত বেশি সফট হবে।
সবাই পড়তে পারবে আর কি।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, তাই না?
আর প্রাইস খুব রিজনেবল। হ্যাঁ, কালার আছে, আমি কালারটা দেখাচ্ছি, দেন প্রাইসটা বলছি।
আচ্ছা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো আরো কালার আসবে।
এটা থাকছে একটু মিন টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু একটু কালার শেডের মধ্যে থাকবে। দেখো তিনটা শেড পাচ্ছ কিন্তু তোমরা।
রাইট, হ্যাঁ,
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র 950, মাত্র 950।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের সাথে তোমার কলিজা মেরুন কালারের কম্বিনেশন। সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে, আর কাপড়টা কিন্তু একদম সেমই পাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 950 টাকা।
প্রাইস মাত্র 950।
নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দেবো।
এগুলো হচ্ছে আপনার বক্স প্রিন্ট, খুব ডিফারেন্ট প্রিন্ট, নতুন আসছে একদম মার্কেটে।
আচ্ছা, আর এটা কিন্তু পুরাটাই একটা প্যানেল করা থাকবে, একদম রাউন্ড শেপে কিন্তু প্যানেল করা থাকবে।
হ্যাঁ, যারা কফ পছন্দ করে না,
আর এটা পুরাটাই কিন্তু এই যে এখানে কিন্তু কোনো ক্রপ করা নাই, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা।
কফ নেই, যারা কফ পছন্দ করে না তাদের ক্ষেত্রে
ওকে, প্রাইস থাকছে কত?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 900 করে, মাত্র 900।
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
হ্যাঁ,
আর প্রত্যেকটার কিন্তু হিউজ ঘের, আমি একটা ঘের দেখিয়ে দেবো, দেখো একদম বিশাল সাইজে কিন্তু ঘের পাচ্ছ।
গেট, হ্যাঁ প্রচুর গেট,
প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
মাত্র 900 করে। ব্যাক সাইডটা সেম, হ্যাঁ কালার আছে,
কালার আছে তাই না এটার? আচ্ছা, এটার মধ্যে তোমরা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ,
এটা থাকছে জাম কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার।
সাইডে প্যাটার্ন করা আছে ব্ল্যাক।
ওকে, একদম রাউন্ড শেপে কিন্তু প্যানেলটা করা থাকবে।
প্রাইস মাত্র 900 করে,
প্রাইস থাকবে মাত্র 900 টাকা। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে।
ফ্রি সাইজ
লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
56,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রাইস 900 করে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। নেক্সট আরেকটা প্রিন্ট, কয়টা প্রিন্ট টোটাল ভাইয়া?
এটা হচ্ছে টোটাল আছে, হ্যাঁ 4-5টা আছে, এটার মধ্যে তিনটা আছে,
তিনটা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রিন্টের কিন্তু তিনটা করে কালার পাচ্ছে। একটা প্রিন্ট থাকছে, এটার কাপড়টা অনেক বেশি সফট হবে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 1500-1600 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, বিশাল ঘেরের। এটা যখন পরবে নিচে কিন্তু একদম কুচি কুচি হয়ে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
যারা একটু লাইট পছন্দ করে,
ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
প্রাইস মাত্র 900 করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আচ্ছা, এটাও থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা অনিয়ন টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, লোকেশনটা ঠিক আছে, শুধু শপ নাম্বারটা চেঞ্জ হবে। 120 নাম্বার শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।